প্রিয় বন্ধুরা, আমাদের সাথে আছে আজকে এই বিদ্যালয়ের অসাধারণ একদল শিক্ষার্থী। কথা বলবো তাদের সাথে। কেমন আছো সবাই? তোমরা কি জানো বয়সন্ধিকাল বা কৈশোরকাল কাকে বলে?
শৈশব হতে প্রাপ্তবয়সের পদার্পণ করাকেই বোঝায়।
একদম ঠিক বলেছ। কৈশোরকাল বলতে সাধারণত সেই ছেলে মেয়েদেরকে বোঝানো হয় যারা শৈশব থেকে কৈশোরকালে পদার্পণ করে। এই সময়টি জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি সময়। তোমাদের মধ্যে কি কেউ বলতে পারবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তথ্য অনুযায়ী কৈশোর সময়কাল সাধারণত কত বয়স থেকে কত বয়স পর্যন্ত ছেলে মেয়েদেরকে বোঝানো হয়েছে?
এই সময়কাল সাধারণত 10 থেকে 19 বছরের ছেলে মেয়েদেরকে বোঝানো হয়েছে।
একদম ঠিক বলেছ। এই বয়সে কিশোর কিশোরীদের মধ্যে শারীরিক পরিবর্তনটা ব্যাপক হারে হয়। মেয়েদের ক্ষেত্রে এই পরিবর্তনগুলো কিন্তু ছেলেদের তুলনায় একটু আগেই শুরু হয়। কিশোরীদের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কিন্তু লক্ষ্য করা যায়। তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবে এই শারীরিক পরিবর্তনগুলো কি কি?
জি, এ বয়সে ওজন এবং উচ্চতা খুব দ্রুত বৃদ্ধি পায়।
শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গঠনগত পরিবর্তন হয়, যা একটি পূর্ণাঙ্গ নারীর আকৃতি ধারণ করে।
ইস্ট্রোজেন হরমোনের প্রভাবের কারণে শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন হয় এবং প্রজনন ক্ষমতা তৈরি হয়।
এই সময় কিশোর কিশোরীরা নিজেদেরকে স্বাধীন মনে করে এবং নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে চায়। তারা পারিবারিক অনুশাসনের বাইরেও একটি আলাদা জগৎ তৈরি করতে চায়।
এই সময় তারা নিজেদেরকে শিশু মনে করতে পারে না, আবার প্রাপ্তবয়স্ক মনে করতে পারে না। ফলে তারা এক ধরনের মানসিক দ্বন্দ্বে ভোগে।
হরমোনের পরিবর্তনের কারণে তাদের আবেগের তীব্রতা অনেক বেশি থাকে, যার ফলে অল্পতেই মন খারাপ বা রেগে যেতে পারে।
পরিবারের থেকে বন্ধুদের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করে এবং বন্ধুদের মতামতকে বেশি গুরুত্ব দেয়।
এই সময় আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়, সেটা কি কেউ কি বলতে পারবে?
এই সময় বিপরীতমুখী লিঙ্গের প্রতি আকর্ষণ তৈরি হয়।
একদম ঠিক বলেছ। এইসব পরিবর্তন কিন্তু খুবই স্বাভাবিক, প্রতিটি মানুষের জীবনেই আসে। তবে এসব পরিবর্তনের মোকাবেলায় আত্মীয় স্বজন, পরিবারের সমর্থনটা খুবই জরুরি। আর এই পরিবর্তনের মাধ্যমে যেসব সমস্যা তৈরি হয় সেই সমস্যাগুলো কিন্তু দূর করতে পারি আমরা ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন, প্রয়োজন হলে শিক্ষকের সাথে কথা বলে। দেখবে আস্তে আস্তে আমাদের সমস্যাগুলো দূর হয়ে যায়। তোমরা কি সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছো?